নমস্কার। দেখুন, আমাদের শরীরের পাওয়ার হাউস হচ্ছে নাভি, আর এই নাভির চারপাশে যদি একটি সামান্য জিনিস আপনারা লাগাতে পারেন তাহলে অবশ্যই ভাগ্য চমকাতে বাধ্য। শুধু যে উন্নত ভাগ্য হবে তা কিন্তু নয়, আপনার শারীরিক সুস্থতা এতে বজায় থাকবে এবং শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং হবে, যার ফলে যারা প্রচণ্ড পরিমাণে ঋণে জর্জরিত বা আপনি হয়তো এখনও কর্মজীবনে প্রবেশ করতে পারেননি বা পরিবারের দারিদ্রতা লেগেই রয়েছে, তাহলে এই যে মানুষের জীবনে একটা যে ফিনান্সিয়াল ক্রাইসিস রয়ে গেছে সেই জায়গা থেকে কিন্তু খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে গুরুগ্রহ বৃহস্পতি ও শুক্র গ্রহকে সুখ, শান্তি ও অর্থের কারক গ্রহ বলা হয়। যেসব জাতক জাতিকাদের শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং থাকে তারা কিন্তু যে কোনো দেখবেন লাক্সারিয়াস জিনিসগুলোকে, যেমন ধরুন গাড়ি, বাড়ি বা অর্থনৈতিক জীবন, তাদের লাইফস্টাইল সব কিছুই কিন্তু খুব সহজেই পরিচালনা করতে সক্ষম হয়। একই সঙ্গে ধরুন আপনি কোনো একটা ব্যবসা করছেন, কিন্তু ব্যবসার প্রথম থেকেই আপনারা কিন্তু বারংবার লসের সম্মুখীন হচ্ছেন বা বহু চেষ্টা করছেন কিন্তু সফলতা কিছুতেই পাচ্ছেন না। যাই হোক, আমি যে উপায়গুলির কথা আজকে আপনাদেরকে জানাবো সেটি একবার করে দেখুন। আমি আশা করছি আপনারা জীবনে নূতন আলোর দিশা খুঁজে পাবেন, জীবনে আপনাদের সফলতা আসবে, মনের মতন কর্ম খুঁজে পাবেন এবং অর্থপ্রাপ্তির যে পথগুলো আপনাদের ভাগ্যে বন্ধ রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে উন্মুক্ত হতে শুরু করবে। তবে একটা বিষয় বলবো, আজকে এই উপায়টি করে কাল থেকেই যে রেজাল্ট পেয়ে যাবেন এমনটা কখনোই কিন্তু ভাববেন না। প্রত্যেকটা টোটকা বা উপায় একটা সার্টেন পিরিয়ড থাকে বা একটু ধৈর্য রাখতে হয়, তবে কিন্তু রেজাল্টটা আপনারা অনুভব করতে পারবেন। কারণ হট করে কোনো কিছুই পাবেন না, ধৈর্য রাখতেই হবে। দেখুন, আগেকার সময়ে আর্য বলে একটি সম্প্রদায় ছিল এবং তারা আয়ুর্বেদিক শাস্ত্র এবং বৈদিক শাস্ত্রকে কাজে লাগিয়ে নাভিমূল দিয়ে বিভিন্ন রকম ক্রিয়া করতেন এবং বহু রোগের প্রতিকার হিসাবেও এই নাভিমূল অত্যন্ত একটি উপযোগী বিষয়। এবং যারা ইজিপশিয়ান ছিলেন, অর্থাৎ ইজিপ্টের ফেরো বা প্রধান পুরোহিত, তারা মৃত ব্যক্তির নাভিমূল সংগ্রহ করে বিশেষ টেকনিকের মাধ্যমে প্রাণহীন দেহে জীবনের সঞ্চালিত করতে পারতেন।
তাহলে বুঝতেই পারছেন যে এই নাভিমূলের গুরুত্ব কতখানি। এছাড়াও আপনারা তো নিশ্চয়ই জানেন এই বিষয়টি যে একটি শিশু জন্ম নেবার আগে পর্যন্ত গর্ভে থাকাকালীন অবস্থায় সে মায়ের নাভি থেকেই কিন্তু পুষ্টি আহার সংগ্রহ করে থাকেন। তাই নাভি খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ মানব শরীরের। কিন্তু এই নাভিমূলের যে উপকারিতা বা এর থেকে কি কি করা সম্ভব এই সম্বন্ধে কিন্তু অনেকেই আজও কিন্তু সঠিকভাবে জানেন না। সুতরাং আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সামান্য একটা জিনিস যদি আপনার নাভিমূলে লাগাতে পারেন তাহলে অর্থভাগ্যে বিপুল পরিবর্তন ঘটে, সৌভাগ্যের দরজা খুলবেই, অর্থাৎ সৌভাগ্য আপনার কিন্তু নিত্যদিনের সঙ্গী হয়ে উঠবে। আচ্ছা দেখুন, অ্যাজ পার astrology বলা হয়েছে যেসব জাতক জাতিকাদের জীবনে ধরুন বৃহস্পতি এবং শুক্র গ্রহ নিম্নগামী হয়, তারা শত চেষ্টা করেও কোনো কর্মে সফলতা কিন্তু চট করে লাভ করতে পারে না। তাদের জীবনে দেখবেন নিরাশা, ব্যর্থতা, অসফলতা, গ্লানি বা দারিদ্রতা এগুলোই লক্ষণীয় হয়। শুধু তাই নয়, দাম্পত্য জীবন একেবারেই শেষ হয়ে যায়। পারিবারিক কলহ, অশান্তি এমনভাবে এদেরকে ঘিরে ধরে যেখান থেকে বেরিয়ে আসাটা খুবই অসাধ্য হয়ে যায়। দেখুন, আমাকে অনেকেই কমেন্ট করেন যে স্যার দামি দামি রত্ন পাথর বা খুবই এক্সপেন্সিভ হোমযজ্ঞ করা বা উপায় করা এগুলো আমাদের পক্ষে সম্ভব নয়। আপনি এমন কিছু উপায় দেন যার ফলে জীবনটা একটু যেন সহজ হয়ে ওঠে আর স্বল্প ব্যয়ের মাধ্যমে উপায়গুলো আমরা যেন করতে পারি। তো তাদের এই পয়েন্ট অফ ভিউটি দেখেই আমার এই ভিডিওটি তৈরি করা। যাই হোক, আপনারা কিভাবে উপায়গুলি করবেন আসুন তাহলে এরপর জেনে নিন। আচ্ছা, প্রথমত আপনাদেরকে প্রতিদিন ঘুম থেকে উঠে কিছু পরিমাণ কাঁচা হলুদ ভালো করে বেটে তা দিয়ে ডান হাতের তর্জনী আঙুলের মাধ্যমে, এগুলো একটু মন দিয়ে শুনুন, নাভির তলদেশে থেকে উপরিভাগ পর্যন্ত, মানে নাভির তল থেকে উপরের দিক পর্যন্ত ছোট্ট একটি তিলক কাটবেন। এর ফলে কি হয়, জ্যোতিষশাস্ত্র বলছে এর ফলে গুরুগ্রহ বৃহস্পতি এবং শুক্র গ্রহের দশাটা কিন্তু অনেকাংশেই কমে যায় এবং শুক্র গ্রহ এতে বলবান হয়, যার ফলে জীবনে সফলতা, দাম্পত্য জীবনে সুখ শান্তি, কর্মজীবনে সুখ এবং অর্থ রোজগারটা জীবনে কিন্তু অতিমাত্রায় বেড়ে যায়। এবং এই উপায়টি আপনাদেরকে প্রত্যেক দিন করতে হবে। একই সঙ্গে বাড়ির যারা মহিলা রয়েছেন তাদের অসুচকালীন অবস্থায়ও উপায়টি কিন্তু বন্ধ করা চলবে না, প্রতিদিনই আপনারা কিন্তু উপায়টি কন্টিনিউ করবেন। এরপর দ্বিতীয় উপায়টি কারা করবেন শুনুন। যাদের ধরুন শুক্র গ্রহ ডিস্টার্ব রয়েছে অত্যন্ত পরিমাণে বা হয়তো শুক্রের মহাদশা চলছে, যার ফলে হয়তো মানে বাড়িতে প্রায়শই ধরুন কলহ, অশান্তি, ঝগড়াঝাটি এগুলো লেগেই রয়েছে, বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, মনোমালিন্য, বা হয়তো প্রচণ্ড আর্থিক কষ্টে ভুগছেন, বারংবার আপনাদের বিয়ের সম্বন্ধটা ভেঙে যাচ্ছে, বিয়ের যোগ তৈরি হচ্ছে না, সেক্ষেত্রে শুক্রকে বলবান করার জন্য ছোট্ট একটি উপায় বলছি, করবেন, ভালো রেজাল্ট পাবেন। এক্ষেত্রে আপনারা সামান্য চন্দন বাটা নেবেন এবং দেখবেন বাজারে পারফিউম দোকানে আতর কিনতে পাওয়া যায়, সেই আতর ও চন্দনের সঙ্গে মিক্সিং করে আপনারা প্রতিদিন স্নান করে নাভির চারপাশে চন্দনের আতর মিক্সিংটি অল্প করে কিন্তু লাগাবেন এবং যতটা সম্ভব প্রাতঃস্নান করে এই উপায়টি করার চেষ্টা করবেন। দেখুন, অ্যাজ পার astrology বলা হয়েছে চন্দন এবং আতর শুক্র গ্রহকে আকর্ষিত করে এবং বলবান করে। সুতরাং এই উপায়টি দৈনিক করলে শুধু যে আপনাদের দাম্পত্য জীবনেই সুখ শান্তিগুলো ফিরে আসবে তা কিন্তু নয়, আপনাদের কর্মক্ষেত্রেও আপনারা কিন্তু অভাবনীয় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং বিভিন্ন ঋষি মহা মানে ঋষিমুনিরা পর্যন্ত এই উপায়টি করে থাকতেন। কারণ চন্দনের আতর এই দুটো জিনিস শরীরে লেগে থাকলে কোনো প্রকারের নেগেটিভ এনার্জি আপনাদের ধারে কাছেও কিন্তু আসতে পারবে না এবং সব দিক থেকে আপনারা কিন্তু থাকবেন সুরক্ষিত। আপনারা সামাজিক স্তরে মান সম্মান আপনার বৃদ্ধি পাবে, পারিবারিক ক্ষেত্রেও মান সম্মান বৃদ্ধি পাবে এবং কি যারা আপনাকে দেখে মুখ ঘুরিয়ে চলে যান তারাও কিন্তু আপনার সঙ্গে মানে মেলামেশা করতে পছন্দ করবেন, আপনাকে যথাযোগ্য সম্মানটা অ্যাটলিস্ট দিবেন। এরপর বলবো যারা অত্যন্ত পরিমাণে ঋণে জর্জরিত তারা কিভাবে ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, কিছুটা চন্দন বাটা এবং আতর একত্রিত মিশিয়ে আপনারা নিজের নাভির চারপাশে লাগাবেন এবং প্রতি বৃহস্পতিবার এই মিশ্রণটির সাথে সামান্য কেশর মিশিয়ে দিবেন এবং সেটি লাগাবেন। দেখবেন এর ফলে আপনার গুরুগ্রহ বৃহস্পতি এবং শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং হয়ে উঠবে এবং যেরকমই আপনাদের জীবনে ঋণ থাকুক না কেন সেখান থেকে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন এবং সংসার থেকে বাজে খরচটাও কিন্তু অতিমাত্রায় যে খরচটা সংসারে হয়ে থাকে সেখান থেকেও রিলিফ পাবেন। বিশেষ করে যাদের ধরুন জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহের মহাদশা রয়েছে তারা কিন্তু এই উপায়টি অবশ্যই অবলম্বন করবেন। আপনারা স্নান করে সূর্যদেবকে কি করবেন, জল অর্ঘ্য নিবেদন করবেন এবং তারপরে এই ক্রিয়াটি করার চেষ্টা করবেন এবং প্রত্যেক দিন প্রাতঃস্নান করে গুরু বৃহস্পতির বীজমন্ত্র এবং শুক্র গ্রহের বীজমন্ত্র একশো আট বার করে পাঠ করবেন। আমি ভিডিওর স্ক্রিনে মন্ত্র দুটি দিয়ে দেবো, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। যাই হোক, বিষয়গুলো আপনাদেরকে আমি বলে দিলাম, এই উপায়গুলি ফলো করুন, অন্তত ছয় মাস করে দেখুন, দেখবেন তার মধ্যেই কিছু না কিছু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু জীবনে আসতে বাধ্য। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। এই বিষয়টির রিগার্ডিংস যদি আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই অবশ্যই করবেন। আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর নিজে দিয়ে থাকি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এইরকমই সব জ্যোতিষভিত্তিক, vastu Shastra ভিত্তিক বা তন্ত্রশাস্ত্র ভিত্তিক বিভিন্ন ভিডিও দেখার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।